চলে এসেছি একটা অন্য নাইটির dispatch story নিয়ে। তো তোমরা আমার নাইটি dispatch স্টোরির ভিডিও দেখছি, দেখতে অনেকেই খুব পছন্দ করছে। তো দেখো এখানে তিনটেই ছিল কাপ্তান, তো আমারই পরিচিত একজনের। এখানে দেখো তিনটেই হালকা হালকা কালার, কারণ এই প্রিন্টের চারটে কালার ছিল, সবগুলোই হালকা হালকা ছিল। তো হালকা কালার হলেও এবারে এই প্রিন্টটা যেহেতু এতটাই সুন্দর, সবগুলোই প্রায় বেরিয়ে গেছে, আর একটাই আছে হালকা অরেঞ্জ কালার। তো তোমাদের কেমন লাগছে এই প্রিন্টটা অবশ্যই জানিও। তো যদি তোমরাও কেউ আমার থেকে নাইটি পারচেস করতে চাও তাহলে অবশ্যই আমাকে মেসেজ করতে পারো মেসেঞ্জারে, বা আমাকে এমনি ভিডিওর নিচেও কমেন্ট করতে পারো। তো তোমাদের এই নাইটিগুলো কেমন লাগছে জানিও। আর এই যে এগুলো যেহেতু কাপ্তান, আমি গলায় হচ্ছে লেস লাগিয়েছিলাম, এক একটাতেই লাগিয়েছিলাম, কারণ একটাতেই কাস্টমার লাগাতে বলেছিল। আর কাপ্তান নাইটিগুলো যেহেতু একদমই সিম্পল হয়, তো লেস বসালে খুবই সুন্দর দেখতে লাগে। তো যেহেতু কাস্টমার চায়নি তাই আমি অন্যগুলোতেও বসাইনি। বা কাপ্তানে অনেক সময় কি হয় অন্য কালারের পাইপিংও ইউজ করা যেতে পারে, কিন্তু যেহেতু পাইপিংয়ের রং উঠতে পারে, এগুলো হালকা কালার, তাই আমি আর ওগুলো কিছুই ইউজ করিনি, যেহেতু কাস্টমার কিছু চায়নি। তো দেখো আমার সবগুলোই ভালো করে ভাঁজ করা হয়ে গেছে, আমি এরকম প্যাকেট করে নিয়েছি। তোমরা ভাবতেই পারো আজকে খাটে কেন ভাঁজ করছি, কারণ এগুলো যেহেতু খুবই হালকা কালার, মেঝেতে বাই চান্স যদি কোনো কালার বা কিছু লেগে যায় বা কোনো কিছু দাগ লেগে যায়, আমি চাইনি এরকমটা হোক, তো তাই জন্য মানে হয়তো কিছু লাগতোও না, তাও আমি খুবই সাবধানতার সঙ্গে এগুলো পাট করতে চেয়েছিলাম। তো সেই জন্য দেখো যেহেতু কাস্টমারের জিনিস, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।